আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি একবার যদি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুব সহজে রোপণ করা যায়, যে কোনো মাটিতে যে কোনো সময় রোপণ করা যায়। যেমন আপনার মাটি এঁটেল মাটি হোক, দোআঁশ মাটি হোক, বেলে মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। আর যে কোনো সময় শীত আর বর্ষা নয়, সব সময় ঘাসটি রোপণ করা যায়। এই যে আমরা এখানে রোপণ করেছি, এখানে কিন্তু জমিটা একটু নিচু জমি, এই কারণে বেড তৈরি করেছি আগে, তারপরে বেডের উপরে দুই পাশে রোপণ করেছি। দেখেন আমরা এখান থেকে ঘাসটা কেটেছি, দুই পাশ থেকে কিন্তু কাটা হয়েছে। দেখেন মাঝখান দিয়ে কিন্তু হেঁটে আপনার এ পাশ থেকে ওপাশ যাবেন, যাওয়ার কিন্তু জায়গাটা কিন্তু একেবারে ঘাসে কিন্তু হয়ে ভরে গেছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা এখনও কোনো খামারি ভাই যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা যে কোনো ঘাসই আপনারা রোপণ করেন না কেন, তার পাশাপাশি এই ঘাসটি আপনারা রোপণ করবেন। কারণ এই ঘাসটি রোপণ করলে একবার যদি জমি চাষ করে রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনার জমিতে চাষও করতে হবে না আর বীজ রোপণও করতে হবে না। একবার রোপণ করলেই পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো এই ঘাসের কাটিং আপনারা কোথায় পাবেন, কিভাবে কাটিং সংগ্রহ করবেন? আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এই ঘাসটি যদি আপনারা একবার রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই ঘাসটি খাওয়াবেন। আমরা এখানে যে বেডটা তৈরি করেছি, এরকম বেড তৈরি করে আপনারা রোপণ করতে পারবেন যদি একটু নিচু জমি হয়ে থাকে। তো এই ঘাসটি কিভাবে আপনারা রোপণ করবেন, তো এরকম অনেক তথ্যবহুল ভিডিও আমাদের স্ক্রিনে আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।